গোটা বিশ্বে আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয় ৫ই অক্টোবর, কিন্তু ভারতে ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। সারা দেশে শিক্ষার্থীরা তাঁদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই দিনে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয় শিক্ষক দিবস। unesco আন্তর্জাতিক শ্রম সংস্থার সহযোগিতায় শিক্ষকদের মর্যাদা সম্পর্কিত সুপারিশ স্মরণে ৫ই অক্টোবরকে বিশ্ব শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করেছে। তাহলে ভারতের শিক্ষক দিবস কেন অন্যদিন পালিত হয়? এই প্রশ্ন সকলের মনে। সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিবসটি শিক্ষক দিবস হিসেবে সারা দেশে পালিত হয়। মজার ব্যাপার, ডক্টর রাধাকৃষ্ণান স্বয়ং অনুরোধ করেছিলেন তার জন্মদিনটি দেশে শিক্ষক দিবস হিসেবে পালিত হলে তিনি গর্ববোধ করবেন, এবং সেটাই ঘটেছিল। ১৯৬২ সালে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন উদযাপনের অনুমতি চেয়ে অনুরোধ করেন। তিনি তাদেরকে এই দিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করতে বলেছিলেন। তিনি তাদেরকে এই দিনটিকেই শিক্ষক দিবস হিসেবে পালন করতে বলেছিলেন। তার কথায়, আমার জন্মদিনকে আলাদাভাবে পালন করার পরিবর্তে যদি ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, তবে এতে আমি বেশি আনন্দ পাব। সেই থেকে ভারতবর্ষে ৫ই অক্টোবরের পরিবর্তে ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণানকে নিয়ে আমাদের আরও একটি ঘটনার কথা জেনে রাখা উচিত। যে দুই খণ্ডের ইন্ডিয়ান ফিলোসফি গ্রন্থের জন্য রাধাকৃষ্ণানের প্রসিদ্ধি, অভিযোগ উঠেছিল যে সেটি আদপেই তাঁর লেখা নয়, সেটি নাকি লিখেছিলেন যদুনাথ সিংহ। সালটা ১৯২৯। তখনকার অন্যতম জনপ্রিয় দৈনিক মডার্ন রিভিউয়ের একটি খবরে চোখ টানল সমগ্র ভারতের। ঘটনার মূল মঞ্চে দাঁড়িয়ে দুজন মানুষ। মিরাট কলেজের দর্শন বিভাগের তরুণ অধ্যাপক যদুনাথ সিংহ গুরুতর একটি অভিযোগ সামনে এনেছেন সেখানে। তার ডক্টরেটের থিসিস থেকে বেশ কিছু অংশ হুবহু নকল করে নিজের বই প্রকাশ করেছেন এক স্বনামধন্য ব্যক্তি। ঘটনাচক্রে যদুনাথবাবু সে মানুষটির ছাত্রও ছিলেন একটা সময়। নিজের শিক্ষকের এরকম আচরণ স্তব্ধ করে দিয়েছিল তাকে। শেষ পর্যন্ত খবরের কাগজে প্রকাশ পায় সে খবর। কে ছিলেন সেই স্বনামধন্য ব্যক্তি? অবাক লাগলেও নামটি অনেককে স্তম্ভিত করে দেয়। তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। তার জন্মদিন গোটা দেশ বিশেষভাবে উদযাপন করে। তিনি স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি, ভারতরত্নও বটেন। শিক্ষাবিদ, দার্শনিক, আরও কত সত্তা হাজির হয় তার নামের পাশে। আর সেই সর্বপল্লী রাধাকৃষ্ণানের সঙ্গেই কিনা জুড়ে আছে এমন বিতর্ক।
আজকের দিনে দাঁড়িয়ে অবাক লাগাটা স্বাভাবিক। সেদিনও সবাই অবাক হয়েছিলেন, তার মতো শিক্ষাবিদ সত্যি কি এমনটা করেছিলেন? কিন্তু যদুনাথ সিংহও নাছোড়বান্দা। তিনি নিজেও পরবর্তীকালে অন্যতম নামী শিক্ষাবিদ হয়েছিলেন। দেশ বিদেশের অসংখ্য পুরস্কার তাঁর দখলে। 1929 সালে কি এমন হলো তাহলে যাতে ঝড় বয়ে গেল সারা দেশে? 1925 সালে নিজের পিএইচডির থিসিস হিসেবে যদুনাথ সিংহ একটি গবেষণাপত্র প্রকাশ করেন। নাম ছিল ইন্ডিয়ান সাইকোলজি অব পারসেপশন। প্রসঙ্গত, এই গবেষণাপত্রটির দুটি ভলিউম এর আগেই প্রকাশ করেছিলেন তিনি। প্রথমটি 1922 সালে, দ্বিতীয়টি 1923-এ। পুরো বিষয়টা শেষ হয় 1925-এ এসে। এই গবেষণার জন্য যদুনাথ গ্রিফিথ পুরস্কার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মোয়াট মেডেলও লাভ করেছিলেন। তার গবেষণাপত্রের প্রথম খণ্ড দিয়ে 1922 সালে তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তির জন্য আবেদন করেন। ইতিমধ্যেই 1921 সালে বিশ্ববিদ্যালয়ের King George five chair of mental and moral science পদে নির্বাচিত হন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। মনে রাখা দরকার, সেই সময় দাঁড়িয়ে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের এই বিশেষ পদটি ছিল ফিলসফির নিরিখে গোটা ভারতের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ও সম্মানজনক চেয়ার। যদুনাথ সিংহের সেই গবেষণাপত্রটি তিনি সেখানেই পড়েন। এরপরই মিরাট কলেজে অধ্যাপনার জন্য চলে যান যদুনাথ, আর সর্বপল্লী রাধাকৃষ্ণান নিজের বই তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েন। তার অন্যতম বিখ্যাত বই ইন্ডিয়ান ফিলোসফি 20 শতকের শেষের দিকে বের হয়। মোট দুটি ভলিউমে দেখার চেষ্টা করেন ভারত ভূখণ্ডের দর্শন চিত্রটিকে। এখানে হয় বিপদ। 1929 সালের জানুয়ারি মাসে মডার্ন রিভিউ পত্রিকায় রীতিমতো বোমা ফাটান যদুনাথ সিংহ। বক্তব্য তার প্রকাশ করা এবং প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তির জন্য জমা দেওয়া থিসিস থেকে রীতিমতো নকল করেছেন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণান। অভিযোগ মূলত 1927 সালে প্রকাশিত সর্বপল্লী রাধাকৃষ্ণানের ইন্ডিয়ান ফিলোসফির দ্বিতীয় ভলিউম নিয়ে। সেখানেই নাকি এমন কাণ্ডটি করেছেন রাধাকৃষ্ণান। তিনি কপিরাইট নিয়ম ভঙ্গ করেছেন। শুধু জানুয়ারি নয়, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3 মাস ধরে এই খবর প্রকাশ করা হলো মডার্ন রিভিউয়ে। বিষয়টা গড়ালো আদালত পর্যন্ত। ওই বছরেরই অগাস্টে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন যদুনাথ সিংহ, বিপক্ষে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। অপরপক্ষ চুপ করে থাকেনি। রাধাকৃষ্ণান দাবি করেন, ইন্ডিয়ান ফিলোসফির পাণ্ডুলিপি তিনি 1924 সালেই দিয়েছিলেন, কিন্তু প্রকাশক ছাপতে দেরি করায় 3 বছর পিছিয়ে যায়। তারিখ এই গোটা মামলায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ভেতরে যখন এসব চলছে, বাইরে তখন ঝড়। এত বড় খবর দূরে থাকা যায় না। স্বনামধন্য শিক্ষক বনাম ছাত্র আর একটি ঐতিহাসিক বিশ্ববিদ্যালয়, সব মিলিয়ে জনসাধারণ উৎসাহ তো ছিলই। চরিত্রহানি করার চেষ্টা চলছে এ মর্মে সর্বপল্লী 1 লাখ টাকার ক্ষতিপূরণ দাবি করেন। অভিযোগের তীর যদুনাথ সিংহ এবং মডার্ন রিভিউয়ের সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে।
এই ঘটনার অন্য একটা দিকও খুঁজে পান অনেকে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অমন গুরুত্বপূর্ণ পদে কোনো বাঙালিকে না নিয়ে নেওয়া হলো একজন দক্ষিণ ভারতীয়কে। ফলে আগে থেকেই কলিকাতার শিক্ষিত সমাজে একটা অংশের উপেক্ষার শিকার হয়েছিলেন ডক্টর রাধাকৃষ্ণান। এই মডার্ন রিভিউ পত্রিকাতেই তাকে নিয়ে অনেক সমালোচনা প্রকাশ করা হতো। কাজেই এরকম একটা ইস্যু পেয়ে যাওয়ার পর সেই ঝাঁঝটা আরও বেড়ে যায় কয়েক গুণ। শেষ পর্যন্ত কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলের পক্ষ থেকে shyamaprasad mukhopadhyay দুপক্ষের সঙ্গে কথা বলেন। যেহেতু মূল সমস্যার মঞ্চ বিশ্ববিদ্যালয়, তাই সেখানেই মিটিয়ে নেওয়া হোক সবটা। এর থেকে বেশি দূর এগোলে সবারই সমস্যা। শেষমেশ 1923 সালের মে মাসে এই সমস্যার সমাধান করা হয়। দুপক্ষই নিজের নিজের দাবি তুলে নেয়। আসল সত্যি যে কি ছিল সেটা নিয়ে কেউই উচ্চবাচ্য করেননি আর।